যুক্তরাজ্যে ই-ভিসা সিস্টেম চালু করা হয়েছে, কিন্তু সরকারের অনেক প্রতিষ্ঠান এই ই-ভিসা গ্রহণ করছে না। তারা আগের মতোই ফিজিক্যাল ডকুমেন্ট দেখতে চাইছে। হোম অফিস কর্তৃক স্পন্সর করা লাখ লাখ নিরাপত্তা রক্ষীদের লাইসেন্স দেওয়া একটি সংস্থা সম্প্রতি নিশ্চিত করেছে যে তারা চাকরির আবেদনকারীদের কাছ থেকে নতুন চালু হওয়া ই-ভিসা গ্রহণ করবে না। জানা গেছে, e visa housing, rent, work এবং বেনিফিট দাবি করার জন্য প্রমাণ হিসাবে দেখানো হয়। আগে ফিজিক্যাল ডকুমেন্ট দেখানো লাগতো, তবে এই সিস্টেম জটিলতায় ভরা, ফলে মানুষ কাঙ্ক্ষিত সুবিধা পাচ্ছে না। এদিকে ব্যাংক এবং কিছু শিক্ষা প্রতিষ্ঠান ই-ভিসা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। এমনকি সলিসিটার্স রেগুলেটরি অথরিটি তাদের পরিচয়পত্রের প্রমাণ হিসেবে ই-ভিসা গ্রহণ করছে না। এছাড়া কিছু এনজিও যোগ্যতার প্রমাণ হিসেবে ই-ভিসা ব্যবহার করে চাইল্ড বেনিফিট পাওয়ার সমস্যা সম্পর্কে রিপোর্ট করেছে, ফলে অনেক চাইল্ড বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছেন। কিন্তু ডিডব্লিউপি এসব অভিযোগ নাকচ করে দিয়েছে। এদিকে হোম অফিস জানিয়েছে, লাইসেন্স আবেদন প্রক্রিয়ার অংশ হিসাবে ই-ভিসা গ্রহণ করার আগে সিকিউরিটি অথরিটি ইন্ডাস্ট্রি কর্তৃপক্ষের অপারেশনাল সিস্টেমের পরিবর্তন প্রয়োজন। তবে চাকরির জন্য আবেদনকারী অনেকের অন্য কোনো অফিসিয়াল আইডি নেই, তাদের চা তাই তাদের চাকরির আবেদন সাবমিট করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সিকিউরিটি অথরিটি ইন্ডাস্ট্রি গত বছর প্রায় অর্ধ মিলিয়ন মানুষকে লাইসেন্স দিয়েছে, যার মধ্যে সাড়ে চার লাখ নিরাপত্তারক্ষী, সিসিটিভি অপারেটর এবং ডোর সুপারভাইজার রয়েছে। The three million সংস্থাটি ব্যাংক এবং অন্যান্য আর্থিক সেবা প্রদানকারী সংস্থাগুলোর পরিচয় বা মাইগ্রেশন স্ট্যাটাসের প্রমাণ হিসেবে ই-ভিসা গ্রহণ না করার সমস্যাগুলোর কথা জানিয়েছে। মাইগ্রেন্টস অর্গানাইজেশনের আইন কর্মকর্তা ব্রায়ান জানিয়েছেন, ই-ভিসা সিস্টেমের পুরো বিষয়টি মানুষের মাইগ্রেশন স্ট্যাটাসকে সুরক্ষিত এবং সহজেই তাদের পরিচয়পত্রের প্রমাণ দেয়, কিন্তু বাস্তবে এমনটা ঘটছে না। নতুন রিফিউজি স্ট্যাটাস পাওয়া ব্যক্তিরা অনেকেই হোম অফিসের নিজস্ব ডিপার্টমেন্টে সমস্যার মুখোমুখি হচ্ছেন। এছাড়া ব্যাংক, নিয়োগকর্তা এবং বাড়িওয়ালাদের সাথেও ডিল করতে গিয়ে তারা সমস্যায় পড়ছেন। রাখি, Runner T V, London.